এই জন্যই তো লোকেরা বলে যে বাড়ি খালি থাকলে যখন তখন কাউকে প্রবেশ করাতে নেই। কারণ খালি বাড়িতে যখন তখন যে কাউকে প্রবেশ করালে আপনার বিপদ আসতে পারে। এই ভিডিওটি হচ্ছে তার বড় উদাহরণ। দেখেন ছেলেটি হাতের মধ্যে মিষ্টি নিয়ে এই বাড়িতে প্রবেশ করলো। আর যে এইবারে মিষ্টিটা রিসিভ করবে সে কল্পনাও করতে পারেনি যে তার ছোট ভাই এই ধরনের একটি কাণ্ড ঘটাবে। সে দেখেন হাসি মুখে তার ছোট ভাই যে মেয়েটাকে নিয়ে এসেছে তাকে বসতে দিয়ে এবং বলতেছে, "কি ব্যাপার, তুই কেমন আছিস? আমার মা কেমন আছে? আমার বাবা কেমন আছে? তোর আসতে কোনো অসুবিধা হয়নি?" মেয়েটাকেও মনে করতেছে সে তার বান্ধবী। বলে সে অনেক কথা বলতেছে, বলার পরে বলতেছে, "এই যে মিষ্টি তোর নিয়ে আসার কি দরকার ছিল? তুই তো জানিস যে আমার ডায়াবেটিস, আমি মিষ্টি পছন্দ করি না।" তখন ছেলেটা বলতেছে, "আপা, তুমি মিষ্টি না করতে কি হইছে? দুলাভাই তো মিষ্টি খায়, তুমি দুলাভাইয়ের জন্য মিষ্টিটা নিয়ে যাও।" পরে সে বলতেছে, "আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা বসে গল্প কর, আমি তোদের জন্য জলখাবারের ব্যবস্থা করতেছি।" দেখেন এইদিকে তার আপা চলে গেল, আর এইদিকে দেখেন ছেলেটা এদিকে ওদিকে তাকিয়ে তুকি করে এখন মেয়েটাকে জড়িয়ে ধরবে। এই দেখেন কত রোমান্টিক। এখন তার বোন বুঝতেই পারেনি যে তার ছোট ভাই এতটা পেকে গিয়েছে বা তার ছোট ভাই মেয়ে নিয়ে যে এই বাড়িতে এসেছে, সে আসলে মূলত অন্য উদ্দেশ্যে এসেছে। এখন তার বোন তো তার ম- ম- মন ভালো, সে ভালো মন মানসিকতা নিয়ে তাদের জন্য সে পাকঘরে চলে গেল যে তাদের জন্য একটু খাবারের ব্যবস্থা করবে। আর এইদিকে দেখেন ছেলেটা বলতেছে, "শোনো, আমি অনেক কষ্টে কিন্তু তোমাকে আমার বোনের বাড়িতে নিয়ে আসি, বুঝতে পেরেছো? এখানে কিন্তু আপা ছাড়া আর কেউ নাই। চলো এই ফাঁকাতে আমরা কাজটা করে ফেলি।" কিন্তু আসলে মূল মূল যে ঘটনাটা, এটাতে এই জিনিসটা দেখার পরে তার যে বড় আপা যার বাড়িতে এসেছে সেও অবাক হয়ে যাবে যে তার ছোট ভাই এতটা পেকে গিয়েছে। অ্যান্ড সে বলতেছে, "শোনো, তুমি কোনো চিন্তা করো না, আপা এই মুহূর্তে আসবে না, সে পাকঘরে ব্যস্ত। এ- এই জন্য আমি তোমাকে এই জায়গায় নিয়ে এসেছি যে আপা ছাড়া এই সময় কেউ নাই, দুলাভাই তো বাড়িতে নাই, আর শ্বশুর-শাশুড়ি তো এই ফ্ল্যাটে থাকেই না।" এখন দেখেন ছেলেটা বলতেছে, "লক্ষ্মী টিয়া জান, তুমি এরকম করে কেন? তোমার তো বোঝা উচিত যে তোমাকে আমি ডেটিং এ নিয়ে এসেছি। মানুষ ডেটিং এ বিভিন্ন জায়গায় নিয়ে যায়, আর আমি তোমাকে নিয়ে এসেছি আমার বোনের বাসায়, কেউ সন্দেহ করবে না।" এখন দেখেন ছেলেটা সেই মেয়েটাকে নিয়ে এখন কি সুন্দর করে তার যে বোনের রুম সেই রুমে চলে যাবে এবং তার বোন খেয়ালও করতে পারবে না যে তার ছোট ভাই দেখেন কি কি করতেছে তার বাসায় এসে। এখন দেখেন ছেলেটাকে বলতেছে, "তুমি বসো।" এখন খাটের মধ্যে বসে এখন মেয়েটা বলতেছে, "আচ্ছা তুমি যে এই জায়গায় আমাকে নিয়ে আসলা, যদি তোমার বোন দেখে তাহলে কি আমাদের মান সম্মান থাকবে? অনেকটা খারাপ ভাববে না?" তখন ছেলেটা বলছে, "আরে তুমি এত টেনশন করো কেন? সে তো হইতেছে আমার বোন, কিছু বললে তো আমার আগে বলবে। তুমি এত চিন্তা করো না, আমি যা বলছি তাই করো।" এইদিকে তার বোন দেখেন পাকঘর থেকে এসে সোফা সেটের এই জায়গায় দেখতেছে, কি ব্যাপার, আমার ভাই কই, ওর বান্ধবী কই? ও বুঝতে পেরেছি, আওয়াজ এই রুম থেকে আসতেছে, তার মানে এরা এইদিকে আছে। বিপদটা কিন্তু এখানেই ঘটবে ভাই দেখেন। এখন তারা যাচ্ছে, এখন এইদিকে ছেলেটা বলতেছে, "আরে কি ব্যাপার, তোমাকে যা বলতে বলছে তুমি তাই করো, তুমি হাসি মুখে আমাকে বরণ করো, মনে করো আজকে আমি তোমার স্বামী, তোমার তুমি আমার ওয়াইফ।" আর এইদিকে এসে তার বড় বোন দেখে বলছে, "ছি ছি সৌরভ, আমি কখনো কল্পনা করতে পারিনি তোর মন মানসিকতা এত নিচ, হ্যাঁ? তোর বয়স বা কত? আমি জানি এই মেয়েটা হচ্ছে তোর স্কুলের বান্ধবী, হয়তো তুই তাকে নিয়ে এসেছিস আমার বাসায়, এটা ভালো কথা, কিন্তু তুই যে ধরনের কাজ করার জন্য আমার বিছানায় এসেছিস, আমার তো ভাবতেও কষ্ট হচ্ছে যে তুই আমার আপন মায়ের পেটের ছোট ভাই। শোন, একটা কথা মনে রাখিস, প্রেম ভালোবাসা সবকিছু ঠিক আছে। কিন্তু প্রেম ভালোবাসার একটা বয়স আছে। তোর কীরকম বয়স হয়েছে বা ওরই বা কীরকম বয়স হয়েছে? এখনো তোমাদের লেখাপড়া করা বয়স। সামনে তোমাদের সুন্দর ফিউচার আছে। আর এখনই যে তোমরা এরকম করে নষ্ট হয়ে যাও তাহলে তোমাদের আগামীতে কি হবে? তখন ছেলেটা বলছে, দেখ আপা, আমার আসলে কোনো খারাপ উদ্দেশ্য নেই। আমি ওকে অনেক ভালোবাসি। তখন তার বোন বলছে, শোন, এসব কথা আমারে বলে লাভ নাই। ভালোবাসায় এখন তোদের হবে না। তোরা এখনো ছোট, তোরা ভালোবাসা কি বুঝিস? এই কথা বলে মেয়েটাকে নিয়ে গেল। এখন ছেলেটা চিন্তা করতেছে, ছি, মান সম্মান খোয়াইলাম। কেন যে আমি আমার বোনের বাসায় নিয়ে আসলাম। আসলে আমি অনেক বড় ভুল করেছি। লেখাপড়া করব, তারপর কেরিয়ার করব।